বাংলাদেশের সকল দুর্বল ব্যাংকের গ্রাহকদের ভোগান্তি যেন রয়েই গেল। যদিও বাংলাদেশ ব্যাংকের গভর্নর চেয়েছিলেন 22,500 কোটি টাকা ছাপিয়ে দুর্বল ব্যাংকগুলোকে সচল করে তুলবেন, কিন্তু ফলল না সেই গভর্নরের কথা। টাকা তুলতে ভোগান্তিতেই দুর্বল ব্যাংকের গ্রাহকরা। কিন্তু কেন এমন অবস্থা? কোথায় গেল সেই 22,500 কোটি টাকা? এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
আপনারা স্ক্রিনে একটি ছবি দেখতে পাচ্ছেন। এখানে বলা হচ্ছে, রোববার থেকে চাহিদা অনুযায়ী টাকা পাওয়া যাবে শুনে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের যে গ্রাহকরাই চেক নিয়ে গেছেন ফিরেছেন হতাশ হয়ে। অবস্থান থেকে সরে এসে দুর্বল ব্যাংকে সহায়তা দিতে টাকা ছাপানোর পর কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর ঘোষণা অনুযায়ী গ্রাহকরা চাহিদা মতো টাকা তুলতে পারছেন না। গভর্নর বলছেন, গ্রাহকরা যে এখনও টাকা পাচ্ছে না সে বিষয়টি তিনি জানেন না। কেন এমন হয়েছে সেটি তিনি খতিয়ে দেখবেন। রোববার ন্যাশনাল ব্যাংক তার গ্রাহককে সর্বোচ্চ 1 লাখ টাকা দিতে পারলেও social Islami bank, union bank, global Islami bank, first security ব্যাংকে বেশিরভাগ শাখা থেকে গ্রাহকরা 5,000 টাকার বেশি তুলতে পারেননি। যাদের হিসাব মতিঝিলের দিলকুশা শাখায়, তাদের মধ্যে SIBL এর গ্রাহকরা সর্বোচ্চ 20,000, ফার্স্ট সিকিউরিটি এবং গ্লোবাল ইসলামী ব্যাংকের গ্রাহকরা 10,000 করে তুলতে পেরেছেন। কেন্দ্রীয় ব্যাংকে যোগাযোগ করে জানা গেছে, চারটি ব্যাংকের মধ্যে গ্লোবাল এবং ইউনিয়ন ব্যাংকে অল্প কিছু করে টাকা পেয়েছে। সোমবার থেকে দেয়া হবে বাকিটা। তবে বাকি দুটি ব্যাংকে দেয়া হয়েছে এর মধ্যেই। 22,500 কোটি টাকা ছাপিয়ে এই চারটি সহ মোট 6টি ব্যাংকে সহায়তা দেয়া হবে জানিয়ে কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর বৃহস্পতিবার বলেছিলেন, তারল্য সংকটে ভোগা ব্যাংকগুলোতে রোববার থেকে গ্রাহকরা তাদের চাহিদা অনুযায়ী টাকা তুলতে পারবেন। তবে বৃহস্পতিবার আর রোববারের চিত্রের মধ্যে কোনো পার্থক্য দেখা যায়নি। গ্রাহকদের চেক নিয়ে ব্যাংক থেকে চোখে মুখে বিরক্তি নিয়ে ঘুরতে দেখা গেছে। এ বিষয়ে যোগাযোগ করা হলে গভর্নর BD news 24কে বলেন, ফার্স্ট সিকিউরিটি এবং সোশ্যাল ইসলামী ব্যাংকে টাকা দেয়া হয়েছে। তারা চাহিদা মোতাবেক কেন টাকা দিতে পারছে না তা আমি জানি না, তবে বিষয়টি নিয়ে আমি দেখব। তবে গ্লোবাল এবং ইউনিয়ন ব্যাংকে টাকা দেয়া হয়নি সেভাবে, সোমবার দেয়া হবে, এমনটি জানিয়েছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর। গত 5 আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে বেশ কয়েকটি ব্যাংকে তারল্য সংকট প্রকট হয়েছে। সেগুলো গ্রাহকদের চাহিদা অনুযায়ী টাকা দিতে পারছিল না। এ নিয়ে গ্রাহকরা নানা জায়গায় বিক্ষোভও করেছিলেন। তবে গভর্নর হয়ে আহসান মনসুর বলেছিলেন, দুর্বল ব্যাংকগুলোকে তারা কোনো সহায়তা দেবেন না, ব্যাংকগুলোতে নিজেদের মতো করে চলতে হবে। আর আওয়ামী লীগ সরকার 60,000 কোটি টাকা ছাপিয়ে মুদ্রাস্ফীতি বেড়েছে বলে মন্তব্য করেছিলেন। অন্তর্বর্তীকালীন সরকার এভাবে টাকা ছাপাবে না। কিন্তু 4 মাস যেতে না যেতে এই অবস্থান থেকে সরে এসেছে সরকার এবং কেন্দ্রীয় ব্যাংক। প্রথমে সবল ব্যাংক থেকে ধার নিয়ে প্রায় 8,000 কোটি টাকা ধার দেওয়া হয়, তাতেও সংকট না কাটায় টাকা ছাপানো হয়। আর গত বৃহস্পতিবার বিষয়টি স্বীকার করেন গভর্নর। টাকা তুলতে জামালপুর থেকে ঢাকায় এসে শুনলেন পাবেন ৫,০০০ টাকা। জামালপুরে সৌরভ রহমানের সোশ্যাল ইসলামী ব্যাংকের গ্রাহক। জামালপুর শাখার তার হিসাবে ৭ লাখ টাকা, কিন্তু তুলতে পারছেন না। ভেবেছিলেন ঢাকায় এসে টাকা পাবেন, কিন্তু এই দীর্ঘ যাত্রার কোনো লাভ হয়নি। ব্রাঞ্চ ম্যানেজারের সঙ্গে পরামর্শ করে রাজধানীতে আসার গাড়ি ভাড়া আর কয়েক ঘন্টা ভ্রমণ পণ্ডশ্রম হয়েছে তার। সৌরভ bdnews24.com-কে বলেছে, জেলায় টাকা পাওয়া যায় না, তাই মতিঝিল শাখায় এসেছি। এখানেও একই অবস্থা, সর্বোচ্চ ৫,০০০ টাকা করে দিচ্ছে। একই ব্যাংকের গ্রাহক আমিনা খাতুন ১ লাখ টাকা চেক নিয়ে আসলেও তাকেও জানানো হয় ৫,০০০ টাকা দেয়া যাবে। তার হিসাব এই শাখায় থাকলেও ২০,০০০ টাকা দেয়া যেত বলে ক্যাশ কাউন্টার থেকে জানানো হয়েছে। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকেও গিয়ে একই চিত্র দেখা গেল। এই ব্যাংকের মিরপুর শাখার গ্রাহক আব্দুল হাকিম দিলকুশা শাখায় ৫০,০০০ টাকা চেক নিয়ে জমা দিলে তাকে দেয়া হয় ৫,০০০ টাকা। bdnews24.com-কে তিনি বলেন, মিরপুর শাখা থেকে আমাকে মতিঝিল শাখায় আসতে বলেছে, তারা বলেছিল এই শাখায় পাওয়া যাবে। গভর্নর তো বলেছিলেন রোববার থেকে টাকা পাওয়া যাবে। একই ব্যাংকের গ্রাহক রায়হান চৌধুরীর হিসাব মহাখালী শাখায়। গভর্নরের কথায় আস্থা রেখে তিনি চেক নিয়ে ব্যাংকে গেলে বলা হয় সর্বোচ্চ ১০,০০০ টাকা দেয়া যাবে। দিলকুশা শাখায় গেলে পুরো টাকা পাবেন জেনে এখানে আসার পর তাকে ৫,০০০ টাকার বেশি দেয়া সম্ভব নয় বলে জানিয়েছে। গভর্নর তো বলেছিলেন আজ থেকে টাকা পাওয়া যাবে, কিন্তু কেন পাওয়া গেল না? এই প্রশ্নে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের operation manager Syed Shahjahan Ali bdnews24.com-কে বলেন, কেন্দ্রীয় ব্যাংক আমাদের অল্প অল্প করে টাকা যোগান দিচ্ছে, সেই মোতাবেক আমরা গ্রাহকদের টাকা দিচ্ছি। সোশ্যাল ইসলামী ব্যাংকের দিলকুশা শাখার ম্যানেজার মোহাম্মদ মোতালেফ বলেন, গ্রাহকরা হুমড়ি খেয়ে পড়েছে আর আমানত পড়ছে কম, তাই সবাইকে চাহিদা মোতাবেক টাকা দেয়া সম্ভব হচ্ছে না। গ্লোবাল ইসলামী ব্যাংক এবং ইউনিয়ন ব্যাংকের গ্রাহকদেরও একই ভোগান্তি পোহাতে হয়েছে। তবে ব্যাংক দুটির মতিঝিল শাখায় কেউ এই বিষয়ে কথা বলতে রাজি হননি। তো উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে গভর্নর যে কথা বলেছিলেন যে রোববার থেকে পুরোদমে টাকা পাওয়া যাবে, কিন্তু তার কথা আর ফলল না, আর ভোগান্তিতে থেকেই গেল দুর্বল ব্যাংকের গ্রাহকরা। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।